أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা পেশ ও লাম খাড়া জবর লা, মাদ্দে আসলির পরে হামজা এসেছে একই শব্দের ভিতরে, এজন্য মাদ্দে মুত্তাসিল হবে, চার আলিফ টান হবে। উলা হামজাজের ই, উলা ই কাব জবর কা, উলাইকা উলাইকা আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা লামের উপর খাড়া জবর একালিফ মধ্যে আসলি, আলা উলাইকা আলা হা পেশ হু, দাল মিম জবর দাম, হুদাম, দালের উপরে তানবিন, দুই জবর মানে তানবিন, তানবিনের পরে মিম এসেছে, ঈদগামে বা গুন্নার হরফ মিম, এই জন্য মিলিয়ে পড়তে হবে গুন্নার সাথে। হুদাম উলাইকা আলা হুদাম, মিম রাজের মির, নুন সাকিনের পরে র এসেছে ঈদগামে বিলাগুন্নার হরফ, মির র বা জবর রব, মির রব বাজের বি, মির রব্বি, হামিম জের হিম, মির রব্বিহিম হুদাম মির রব্বিহিম উলাইকা আলা হুদাম মির রব্বিহিম। ওয়াজর ওয়া হামজা পেশ উ, ওয়া উ লাম খাড়া জবর লা, ওয়া উলা চার আলিফ টান হবে, হামজা জের ই কাব জবর কা, ওয়া উলাইকা উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, হুমুল মুফ, লাম জের লি, হুমুল মুফলি, হা পেশ হু, নুন জবর না, হু লাগবে, হু লাগবে নুনের সাথে, হু মিশবে নুনের সাথে, হুন। এক আলিফ টানের পরে ওয়াকফ হচ্ছে বিধায় তিন আলিফ টান হবে, এখানে মাদ্দে আরজি। উলা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।